হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো বাড়িওয়ালার মেয়ের সাথে প্রেম। তো আপনারা তো সবাই বুঝতেই আছেন আজকের লাভ স্টোরিটা কতটা সুন্দর হতে চলতেছে। তো আমরা গ্রাম থেকে শহরে নতুন এসেছি একদম। তো তারপরও আমাদের শহরে এক বড় ভাইয়ের মাধ্যমে আমরা একটি বাসা ভাড়া নিই। তো শহরে বড় ভাইটা না থাকলে অনেক সমস্যা পড়ে যেতাম। তো সেই সব কিছু মিল করে দেয়। তো আমরা আগে থেকে সব কিছু প্রস্তুতি নিয়ে গেছিলাম। তো ওই দিনের মতো আমরা রাতে যেহেতু উঠি, তো সব কিছু গুছগাছ করতে করতে অনেক রাত হয়ে যায়। তো অনেক রাত হওয়ার পরেও আমি একটু বাড়ির ছাদে রাতে একটু মন চাইতেছিল যে যেহেতু অপরিচিত একটা জায়গা, যে একটু ছাদে গিয়ে একটু বসে থাকি, ভালো লাগতেছে না, ঘুম আসতেছে না। তো এরকম সিদ্ধান্ত নিয়ে রাত 10টার দিকে আমি ছাদে গিয়ে এক কোণে বসেছিলাম আর অনেক বিষয় নিয়ে চিন্তা করতেছিলাম। তো সে সময় খেয়াল করলাম যে ছাদে একটি মেয়ে হাঁটতেছে, মানে পায়চারি করতেছে। তো তার সাথে একটু কথা বললাম যে এত রাতে আপনি ছাদে কি করেন? তো সে বলতেছে যে আপনি কি করেন? তো এগুলা নিয়ে তার সাথে অনেকক্ষণ কথা বলি। কথা বলতে বলতে সে আমাকে বলে যে আপনি কি করেন? তো আমি তাকে বলি যে আমি পড়াশোনা করি। তো আমিও তাকে বলি সে কি করে, সেও পড়াশোনা করে। তো যেহেতু আমরা একই ইয়ারে পড়তাম, মানে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তাম, তো পড়াশোনার বিষয়ে অনেকক্ষণ আমরা কথা বলি। কথা বলতে বলতে আমাদের সাথে অনেক ভালো একটা সম্পর্ক হয়ে যায়। তো যেহেতু আমরা শহরে নতুন, তো তাকে আমি বললাম যে ভালো একটা কলেজে ভর্তি হতে হবো, কারণ শহরে তো ওরকমভাবে কোনো কিছু চিনি না। তো তারপর দিন তার সাথে বের হই রিক্সা দিয়ে বের হয়ে তাদের কলেজে আমি অ্যাডমিশন নিই। তারপরে কীভাবে তাকে প্রপোজ করলাম আর সে রাজি হলো কিনা, এগুলো অবশ্যই পরবর্তী কোনো লাভ স্টোরিতে দিয়ে দিব।